হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলির মধ্যে আপনারা প্রত্যেকেই জানেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সবথেকে আলাদা বা অন্যতম, এবং রাজ্য সরকারের যতগুলো প্রকল্প আছে সেই প্রকল্পে যেভাবে ভাতা দেওয়া হয় সেই ভাতার মধ্যে কিছু অসংযোগ চলে আসছে, কিছু অনিয়ম চলে আসছে। সে কারণে রাজ্য সরকারের নতুন সিদ্ধান্তে মাথায় হাত সমস্ত সুবিধাভোগীদের। এই নতুন সিদ্ধান্তে তাহলে কি বন্ধ হবে লক্ষ্মীর ভান্ডার এবং kanyashree প্রকল্প? বিভিন্ন প্রকল্পে অনিয়ম শুরু হয়ে গেছে, বিভিন্ন প্রকল্পের মধ্যে স্বচ্ছতা ঠিকমতো বজায় নেই, তাই বিভিন্ন প্রকল্পের টাকা পেতে মানুষের অনেক সময় লেগে যাচ্ছে, অনেকে টাকা পাচ্ছেন না। এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডারে অনেকেই এ মাসে টাকা পাননি। তাই রাজ্য সরকার কি সিদ্ধান্ত নিচ্ছে, সেই সিদ্ধান্তে কি আপনার kanyashree প্রকল্প বা lokkhir bhandar প্রকল্প বা অন্যান্য অনেক প্রকল্প আছে সেগুলি কি বন্ধ হয়ে যাবে? কি ঘোষণা করলেন রাজ্য সরকার, চলুন জেনে নেব আজকের ভিডিওতে। তো আপনারা অনেকেই জানেন যে বিভিন্ন প্রকল্পের টাকা, রাজ্য সরকারের অনেকগুলো প্রকল্প আছে, সেই সমস্ত বিভিন্ন প্রকল্পের টাকা ঢুকতে দেরি হয়ে যাচ্ছে। কেন দেরি হচ্ছে এ বিষয়ে অলরেডি একটি ভিডিও আমি বানিয়ে রেখেছি আমার চ্যানেলে, আপনারা যদি না দেখে থাকেন আমার চ্যানেল ভিজিট করে ভিডিওটি অবশ্যই দেখে নেবেন, তাহলে পুরো বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। এছাড়াও আই বাটনে এবং ডেসক্রিপশনে আমি ভিডিওটির লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ক্লিক করেও ভিডিওটি দেখে নিতে পারেন। পাশাপাশি আজকের ভিডিওতেও আপনারা পরিষ্কার হয়ে যাবেন যে জনপ্রিয় এই লক্ষ্মীর ভান্ডার এবং kanyashree প্রোগ্রামে আর টাকা দেওয়া হবে কিনা, এই প্রকল্পগুলি আগামী দিনে বন্ধ হয়ে যাচ্ছে কিনা। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেই কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, লক্ষ্মীর ভান্ডার এবং kanyashree প্রকল্প বন্ধ হবে, রাজ্য সরকারের সিদ্ধান্তে মাথায় হাত সাধারণ মানুষের। কল্যাণমূলক প্রকল্পগুলিতে অনিয়ম রোধ করতে নতুন নিয়ম চালু করছে পশ্চিমবঙ্গ সরকার। জনপ্রিয় লক্ষ্মীর ভান্ডার kanyashree প্রোগ্রামে আর টাকা দেওয়া হবে না, তাহলে প্রকল্পগুলি কি বন্ধ হয়ে যাচ্ছে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে এই স্কিমগুলি মহিলা এবং ছাত্রদের আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে চালু করেছিলেন, সেখানে দাঁড়িয়ে আজ হঠাৎ এগুলো বন্ধ হয়ে গেলে ভীষণ বিপদে পড়বেন সুবিধাভোগীরা। তরুণের স্বপ্ন প্রকল্পে অনিয়ম। তরুণের স্বপ্ন প্রকল্প শিক্ষার্থীদের পড়াশোনার জন্য ট্যাব প্রদান করছে, কিন্তু এই ট্যাবের জন্য অর্থ বিতরণে অনিয়মের অভিযোগ পাওয়া গিয়েছে। অপব্যবহার এবং ভুল অর্থ প্রদানের অভিযোগ সরকারকে দ্রুত পদক্ষেপ নিতে বাধ্য করছে।
ভবিষ্যতে এই ধরনের সমস্যা প্রতিরোধ করতে সরকার আরও ভালো মনিটরিং এবং স্বচ্ছতা নিশ্চিত করতে চায়, আর তাই আগামী বছর থেকে নতুন নিয়ম চালু করার পরিকল্পনা রয়েছে। অপব্যবহার রোধে টাকা দেওয়াই বন্ধ, জালিয়াতি কমাতে আধার নম্বরের বাধ্যতামূলক ব্যবহার করবে রাজ্য সরকার। তরুণের স্বপ্ন স্কিমে টাকা পাওয়ার জন্য করতে হবে আধার লিঙ্কিং। আধার নম্বর লিঙ্ক করার মাধ্যমে অর্থ সরাসরি প্রাপকদের কাছে পৌঁছে যাবে বলে আশা করছে রাজ্য সরকার। এই পদক্ষেপটি ভুল অর্থ প্রদান বা অন্য ধরনের অপব্যবহারের সম্ভাবনা রোধ করবে বলে আশা করা হচ্ছে। স্কিমটির কার্যকারিতা উন্নত করতে শিক্ষা বিভাগকে আধার লিঙ্কের প্রক্রিয়াটি অন্বেষণ করার নির্দেশও দেওয়া হয়েছে। তাহলে লক্ষ্মীর ভান্ডারের কি অবস্থা এখন? lakshmir bhandar প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের আরও একটি ফ্ল্যাগশিপ প্রোগ্রাম, উল্লেখযোগ্য সাফল্য দেখেছে। এই স্কিমটি মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করে এবং আধার নম্বর ব্যবহার করে সরাসরি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে অর্থ প্রদান করা হয়। চালু হওয়ার পর থেকে স্কিমটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। 2 কোটিরও বেশি মহিলা এতে উপকৃত হয়েছে। গুরুত্বপূর্ণভাবে ভুল অর্থ প্রদান বা জালিয়াতির কোনো অভিযোগ নেই, তাই আপাতত লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে চিন্তা করতে হবে না। প্রসঙ্গত, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সাফল্যের পরিপ্রেক্ষিতে সরকার বিশ্বাস করে যে অনুরূপ আধার ভিত্তিক প্রক্রিয়াগুলি তরুণের স্বপ্ন সহ অন্যান্য কল্যাণমূলক কর্মসূচিতে প্রয়োগ করা যেতে পারে। মহিলা, শিশু ও সমাজ কল্যাণ দপ্তর তাহলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পগুলির মতো অন্যান্য প্রকল্পও সফলভাবে চালাতে পারবে। অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতো তরুণের স্বপ্ন প্রকল্পে আধার লিঙ্কিং করা না হলে টাকা আটকে গেলেও যেতে পারে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, রাজ্য সরকারের এমন অনেক প্রকল্প আছে যেগুলিতে টাকা পাঠানোর জন্য আধার লিঙ্কিং ব্যবস্থা করা নেই, কিন্তু এবার থেকে সরকার সেই প্রকল্পগুলিতেও লক্ষ্মীর ভান্ডারের মতোই আধার লিঙ্কিং ব্যবস্থা করে দেবে, যাতে আধার লিঙ্কিং করা থাকলে আধারের মাধ্যমে টাকা আপনার অ্যাকাউন্টে চলে যাবে। আগামী দিনে এই ব্যবস্থাটি নেওয়া হচ্ছে, সেটাই সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে এবং যতক্ষণ এই প্রক্রিয়া সম্পন্ন না হচ্ছে তার মধ্যে আপনাদের সেই প্রকল্পের টাকা আটকে গেলেও যেতে পারে, এমনটাই বলা হচ্ছে। কারণ আপনারা প্রত্যেকেই জানেন তরুণের স্বপ্ন প্রকল্পে অনেকেই টাকা পাননি, তাদের টাকা অন্য অ্যাকাউন্টে চলে গেছে। তাই এ বিষয়ে যদি আগামী দিনে আরও কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখাবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।